দেবতার নামে ভণ্ডামির অভিযোগ শনিবার বড় সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল স্থানীয়রা ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ওয়ার্ডের ইছলাবাদ কিরণ সংঘ এলাকার অভিযোগ এলাকারই এক মহিলা তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচয় দিয়ে কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে দেন মন্দিরে থাকা দান সামগ্রী কাপড় গামছা সহ বিভিন্ন জিনিসপত্র খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ স্থানীয়দের অভিযোগ যিনি নিজেকে কৃষ্ণকালী সাধিকা বলছেন তিনি নিজে কোনো একটি চিটফান্ড ফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের স্থানীয়দের আরও অভিযোগ ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা অবশেষে ফাঁস হল কালী সাধিকার ভণ্ডগিরি ভালো <laughs> <laughs> হঠাৎ একটি বাড়ির সাথে একটা কালী পুজো করেছে হঠাৎ পুজো করছে ঠিক আছে এবং তারা ছেলে দিয়েছে এবং মানুষ হাতে ধরে কি করে ধরেও বাচ্চার চেষ্টা করে মানুষের সবাই আছে তিনি কি করেছে সেই টিমটাকে কাজ করছেন এর থেকে একটা বহুত বড় কালো হাত আছে তাকে খুঁজে পাচ্ছেন এবং রাত্রেবেলায় এনারা এখানে বসে কন্ট্রাকশন খালে হিন্দি ইংলিশ বই এখানে রাত্রিবেলায় এ করে

কত লোক করছে ডাইরেক্ট হচ্ছে এবং এবং এর ভিতরে একটা বড় চক আছে সেই ভগ্রো পূজা হবে এতে বলে সে বেরিয়ে আসবে প্রত্যেকদিন রাতে এগিয়ে অনলাইনে কথা হয় এখন কাউকে এমনি ফোনে কথা বলে না খালি হোয়াটসঅ্যাপে কথা বলে

এখানে কি কাজ করেন আপনি এখানে আপনার যে

এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন কি নাম এই এই যে মানে এই মায়ের নামটা কি নাম এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের যে উপকার হবে বলে এসেছেন নাকি কি রোগ নিয়ে এসেছেন আর উপকার হয় বলেই তো মানুষ এত এত ভিড় মানুষ কিসের জন্য এসেছে এত ভিড় মানুষ আমার থেকে একজন শুনবে তার থেকে আরেকজন শুনবে সেইভাবেই তো আমরা এসেছি কোন পয়সা করি ব্যাপারে কিছু না আমরা পয়সা করি চাই কোনো ব্যাপার 1 টাকাও দিতে পারেন একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে যার যে রকম যার যে রকম কোনো মা বলছে না কিছু চাইছে না পাবিত মাধুরী কবজ কিছু দিচ্ছে না কোনো কিছু নেই শুধু আমরা ওই শুনেই এসেছি এবার সবারই তো নানান সমস্যা আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক এই কারণেই আসা এখানে কেউ চাইছে কারো মা ভালো হোক কেউ চাইছে কারো ছেলে এই যে ছেলেটাকে নিয়ে দেখুন এই যে ওখানে ভিডিওটা করুন ওই যে ছেলেটা অসুস্থ কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে এই কোথায় বাড়ি আপনার আমার বাড়ি কলকাতা বেলগুড়িয়া কলকাতা বেলগুড়িয়া কি নাম আপনার কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন প্রথমত কথা হয়েছে যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনদিন কিছু চাই না প্রথমে তো সবাই বসে ছিল বলেছিল যে মা যদি তুমি সার্থী হয় আমি দেবো মা ভক্তদের কাছে কোনদিন রাস্তাটা চালানো হয় না ভক্তরা নিজের মুখে নিজের মুখে যেই যেমন খুশি হয় দশ টাকা কুড়ি টাকা একশো টাকা মাকে যা টাকা হয় সেটাই মায়ের মন্দির হবে ভক্তরা যারা উপকার পাচ্ছে যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে এক লাখ টাকা পোরে করেছে ওনারটা কেন করেছে আমি প্রথমেই বলি আমি এসে অনেক পুলিশ অভিযোগ এসেছে সেখানে এসে হয়েছে সেখানে দেখাতে বাচ্চা